আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ বৃষ্টিময় দিন, আপনাদের নিয়ে আসলাম sylhet ট্রেড সেন্টার। এখানে আপনাদের সব ধরনের শাকসবজি এবং সব ধরনের মশলা জাতীয় জিনিসের দাম জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং like, comment, subscribe করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের একটা সাপোর্টই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা।
এখানে দর্শক দেখতে পাচ্ছেন বোম্বাই। ভাই, এটা কত করে? বোম্বাই মরিচ কত করে ভাই? 100 টাকা শো। 100 টাকা শো। আর এই পাশে 150 টাকা করে শো। দর্শক দেখতে পাচ্ছেন একটু ছোট সাইজের শো। আর এখানে দেখা যাচ্ছে আর অনেক একটু বড় সাইজের আছে। ভাই, আসসালামু আলাইকুম। মরিচ কত করে ভাই এগুলা?
3 টাকা পিস।
দর্শক দেখতে পাচ্ছেন 3 টাকা করে পিস। আর আপনার হাতের গুলা এগুলো কত করে?
ও 3 টাকা।
সবগুলো 3 টাকা করে।
ও আছে 1 টাকা।
আর দর্শক এই পাশে দেখতেছেন দর্শক 1 টাকা করে পিস, তাই না? 1 টাকা করে পিস।
মামু, কোনটা কত? 3 টাকা।
সবগুলো 3 টাকা করে। আর এই পাশে 1 টাকা করে।
1 টাকা হইব।
আর দর্শক এই পাশে দেখতেছেন আপনারা, আর এই পাশে দেখতেছেন, আমরা এই পাশ থেকে ঢুকি, আমরা হাতের বাম পাশ দিয়ে ঢুকলাম। এখানে কি কি সবজি, এখানে হয়তো এখানে পুঁই শাক নিয়ে আসা হয়েছে, দেখতেছেন এখনো মাল নামানো হয় নাই। ভাই, পুঁই শাক কত করে বিক্রি করতেছেন? 40 টাকা করে ভাই বিক্রি করতেছেন পুঁই শাক 40 টাকা। আর ওই যে এটা কত? বটবটি, বটবটি না এটা? বটবটি 70 টাকা করে। এই পাশে কত ভাই?
সমান।
ওই যে লালটা, লাল যেটা 70 টাকা করে ভাই বিক্রি করছে।
সমান, সমান।
আর দর্শক এই পাশে শসা দেখতেছি। ভাই, শসা কত করে এগুলা? শসা 35 টাকা করে কেজি ভাই বিক্রি করতেছেন এই পাশে। আর এই পাশে দেখা যাচ্ছে আরো অনেক লাউ, লতি। আঙ্কেল, লাউ কত করে এগুলা?
72 টাকা গোটা বিকছে।
72 টাকা গোটা বিকছে। আর লতি কত করে এগুলা?
লতি 6 টাকা আটি বিকছে।
লতি 6 টাকা, দেখতে পাচ্ছেন লতি 6 টাকা। আর যেটা কত? পুঁই শাক কত করে?
পুঁই শাক 20।
20 টাকা করে। আপনাদের একটু ভিতরে নিয়ে ঢুকি দেখি। এখানে দেখা যাচ্ছে লেবু, সাতকরা। ভাই, আসসালামু আলাইকুম। সাতকরা কত করে এগুলো?
এটা 20 টাকা গোটা হইব।
20 টাকা গোটা। আর এ পাশে তো একটু ছোট্ট।
এটা 30, ওটা 50।
দর্শক, এটা 30 টাকা করে পিস নাকি? পিস। আর এখানে 50 টাকা হালি না পিস?
লেবু 50। না, পিস 200 টাকা।
200 টাকা হালি। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছে। এখানে আদা লেবু আছে, এখানে আরো দেখতেছেন আদা লেবু।
অনেক ভেরিয়েশন এখানে। আঙ্কেল, আসসালামু আলাইকুম। আঙ্কেল, কত করে এগুলা বিক্রি করতেছেন?
এটা 10 টাকা গোটা।
10 টাকা করে পিস। আর এই পাশে একটা
এটা 8 টাকা।
8 টাকা। বাকিগুলা কিরকম? দর্শক দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে দেখতেছেন দর্শক মুখি। ভাইয়া, মুখি কত করে এগুলা? ভাইয়া, মুখি কত করে এগুলা?
22 টাকা।
22 টাকা কেজি। দর্শক দেখতে পেলেন মুখি 22 টাকা কেজি। ভাই, এই পাশে গাজর কত করে এগুলা? গাজর, গাজর 50। গাজর 50 টাকা করে। এপাশে দেখতেছেন পেঁপে, সাতকরা, আমড়া দেখতেছেন। ভাই, বালা নি ভাই, এগুলা কত করে আটি?
250 টাকা।
জি? 250 টাকা আটি। 200 টাকা কেজি। আর এই পাশে দেখতেছেন পেঁপে, তারপর লেবু। কি জমজমাট। আঙ্কেল, আসসালামু আলাইকুম। লেবু কত করে এগুলা? লেবু কত করে এগুলা? দর্শক, 4 টাকা করে পিস এই পাশে। আর এই পাশে কত? আর 1.5 টাকা। এই পাশে লেবু 1.5 টাকা করে পিস। আর এই পাশে কত করে? 2 টাকা পিস। 2 টাকা। এক কাকার এখানে সব কিছু আছে। ভাই, বালা নি ভাই? আচ্ছা। আর এই যে জালি নাকি? ভাই, এটা কত করে? জালি না এটা?
জালি, জালি।
জালি কত করে এগুলো?
ওই যে মার্বেল সাহেব আছেন।
ভাই, জালি কত করে এগুলো?
40 টাকা।
দর্শক, 40 টাকা করে পিস নাকি KG?
Piece, piece.
Piece. আর সাতকরা কত করে ভাই?
জালি 150 টাকা, 200 টাকা।
150 টাকা বা 200 টাকা। ভাই, দোকান এগুলা হালখাতা। আচ্ছা, আপনাদের এদিকে একটু দেখাই দর্শক, আমি একদম আড়তের মেইন ভিতরে ঢুকে গেছি। একে দেখতেছেন লাউ রাখা হচ্ছে। ভাইয়া, শসা কত করে এগুলা? শসা কত করে?
শসা ভাইয়া 35 টাকা কেজি।
শসা 35 টাকা করে কেজি। আর ওই যে মরিচগুলা কত করে ভাই? মরিচ?
130।
130 টাকা কেজি।
ভিডিও করতেছি ইউটিউবের জন্য। আর দর্শক দেখতে পাচ্ছেন ভেন্ডি, ভেন্ডি কত করে ভাই?
50 টাকা।
ভাইয়া বিক্রি করতেছেন 50 টাকা করে। আর এই যে এটা কত বেগুন?
সমান 50।
দর্শক 50 টাকা করে বেগুনও। আর এ পাশে দেখতেছি ভাই, ভাই কি অবস্থা? এগুলা কত করে? এগুলা কত করে বিক্রি হচ্ছে? 150 টাকা কেজি। দুই পাশে সেম ভাই বিক্রি করতেছেন এইগুলো। এগুলা কত করে আটা ভাই? এগুলো আটা কত করে? ও ওই ভাই বিক্রি করতেছেন। ভাই এগুলো আটা কত করে? এক একটা কত করে?
আটা ভাই 180 টাকা।
180 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মানে অনেক বড়। আর এই ভাই বিক্রি করতেছেন, ওকে ভাই বিক্রি করেন। আঙ্কেল আমরা কত করে এগুলা? জি দর্শক 40 টাকা করে আমড়াগুলা। জাম্বুরা কত করে আপনার? জাম্বুরা কত করে? জি 10 টাকা করে পিস এগুলা। আর এটা কি? এটার নাম কি? এটার নাম কি? জি ডেফল। ডেফল কত করে এগুলা? ডেফল ভিডিও করতেছি ইউটিউবের জন্য ভাই, ইউটিউবের জন্য ভিডিও করতেছি। ডেফল কত করে এগুলা? আপনি কষ্ট করে 250 টাকা পাল্লা।
250 টাকা পাল্লা বিক্রি।
এক পাল্লা কয় কেজি হইব?
5 কেজি।
5 কেজি হইব। আচ্ছা ওকে ভাই। আর এ পাশে লেবু দেখা যাচ্ছে, অনেক বড় সাইজের লেবু। দর্শক দেখতে পাচ্ছেন। ভাই বালানি ভাই কি অবস্থা? ভাই কি অবস্থা বালানি ভাই? লেবু কত করে এগুলা?
20 টাকা।
20 টাকা পিস। আর এ পাশে জারা লেবু, দর্শক দেখতে পাচ্ছেন এটা জারা লেবু। আর এটা কত? এটা কত? দর্শক দেখতে পাচ্ছেন এটা 50 টাকা। আর এটা বোধহয় একটা একটু বড় সাইজের না?
200 200।
বড় সাইজের এগুলো কত করে? এগুলো 60 টাকা। বড় কোনগুলো, এটা না এটা?
এটা বড় ভাই।
ও আর বাড়িগুলা কত করে এগুলা? 10 টাকা করে হালি। দর্শক দেখতে পাচ্ছেন এর ভাই বিক্রি করতেছেন। আপনাদের নিয়ে একটু ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা। আর এ পাশে দেখতেছেন দর্শক লেবু মুরগি এখানে আছে। ভাই কি অবস্থা, ভালো নেই ভাই? এদিকে যাওয়ার অবস্থা নাই, দেখি তো একটু ভাই। ও।
দর্শক, এদিকে আপনাদের একটু ঘুরে দেখাই। এদিকে অনেক বড় বাজার, এখানে সব পাইকারি এবং খুচরা সবকিছু আপনারা পাবেন। আর এখানে আদা লেবু দেখুন। আসসালামু আলাইকুম, আদা লেবু কত করে এগুলা?
10 টাকা, 8 টাকা গোটা, 5 টাকা, 5 টাকা, 3 টাকা গোটা।
8 টাকা, 5 টাকা বিক্রি করতেছেন। আর এই পাশে দেখতেছেন মরিচ। ভাই, কি অবস্থা? আর এ পাশে দেখতেছেন লতি, পটল। ভাই, আসসালামু আলাইকুম, এগুলা কত করে? বটবটি এগুলা কত করে?
80 টাকা কেজি, 80।
80 টাকা করে কেজি। আর পটল কত করে এগুলা?
50, 50।
দর্শক, 50 টাকা করে পটল কেজি। আর এদিকে পেঁপে দেখা যাচ্ছে, পেঁপে কত করে এগুলা
70 টাকা কেজি।
ভাই বিক্রি করতেছেন? ভাই, আপনার নামটা?
শাহেদ আহমেদ।
শাহেদ ভাই, শাহেদ ভাই। আর বেগুন কত করে ভাই এগুলা আপনারা বিক্রি করতেছেন?
40 টাকা কেজি, 40।
দর্শক দেখতে পাচ্ছেন 40 টাকা করে কেজি। আর এটা কত করে গাজর?
গাজর, এলসি গাজর 100 টাকা কেজি, 100।
100 টাকা করে কেজি ভাই বিক্রি করতেছেন এলসি গাজর। দেখি ভাই একটু। দর্শক, এপাশে আমড়া দেখতেছেন, বরিশালি আমড়া। আর এখানে মরিচ দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে আদা লেবু, জাম্বুরা। জি ভাই, জি ভাই, হবে ইনশাল্লাহ, আপনার সাথে থাকলে অবশ্যই হবে ভাইরাল। ভাই, জাম্বুরা কত করে এগুলো?
মালিক।
ওজন ভিতরে। এপাশে আদা লেবু। বরিশালে আমড়া কত করে ভাই এগুলো? না, ভিডিও করতেছি ইউটিউবের জন্য। দর্শক দেখছেন 30 টাকা করে কেজি। আর এই পাশে কত? একটু ছোট সাইজের
এটা 20 টাকা, এটাও বলছে।
বরিশালে আমরা, আর এটা 30 টাকা করে এই ভাই বিক্রি করতেছেন। কি ভিড় হইতেছে এখানে দেখতে পাচ্ছেন দর্শক। বিক্রি কেমন এখানে দেখি একটু যাও দর্শক। ভাইয়া করলা কত করে?
হে যে কাম করে তোলা খান বেটা।
ভাইয়া করলা কত করে নিলা?
জি, এগুলা কত করে নিচ্ছ?
করলা কত লাগবো?
ভিডিও করতেছি ইউটিউবের জন্য। বলো।
60 টাকা, 60 টাকা, 55 টাকা।
60 টাকা 55 টাকা ভাই বিক্রি করতেছেন, ভাই কিনছেন হয়তো। আর আপনাদের এই পাশে দেখাই পটল, তারপর ভেন্ডি, আর এ পাশে দেখতেছেন টমেটো। জি, আপনাদের তুলতেছি। ভাই, টমেটো কত এগুলা? এগুলা কত করে বলতেছি? টমেটো কত করে বিক্রি করতেছে?
আনাম নিলাম
মনে করেন পাইকারি বা খুচরা?
পাইকারি আনাম 90 টাকা কেজি।
90 টাকা। আর খুচরা? খুচরা কত করে? 100 টাকা করে ভাই বিক্রি করতেছেন। আর এ পাশে শসা কত করে? দর্শক দেখতে পাচ্ছেন 30 টাকা পাইকারি ভাই বিক্রি। আর মরিচটা কত করে একটু জানতে পারি? 110 টাকা। 110 টাকা পাইকারি। ওকে ভাই, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর এ পাশে দেখি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখ। ভাই এগুলা কত করে? এগুলা কত করে? দর্শক দেখতে পাচ্ছেন 60 টাকা করে কেজি। কি নাম এটা? ঝিঙ্গা। ঝিঙ্গা ভাই বিক্রি করতেছেন। আর আমরা করলা সবকিছু আপনারা দেখতেছেন।
20 টাকা দিবানি?
ভাই লেবু কত করে এগুলা? ভাই লেবু কত করে এগুলা?
3 টাকা পিস।
লেবু 3 টাকা করে পিস। দর্শক দেখতে পাচ্ছেন এই ভাই বিক্রি করতেছেন। এ পাশে আরো, আর এ পাশে আপনারা দেখতেছেন সবাই বিক্রিতে বিজি। ভাই গাজর কি অবস্থা? বা গাজরের বিক্রি কত করে? এগুলা কত করে কেজি?
কেজি 100 টাকা, 90 টাকা।
100 টাকা। আর ওই যে টমেটোটা কত করে? 100 টাকা করে। আর এ পাশে শসা কত করে ভাই? ভাই আর বরবটি কত করে এগুলা?
এগুলো 80 টাকা।
80 টাকা করে। আর দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এ পাশে মরিচ।
এখানে দর্শক দেখতেছেন মরিচ। ভাই, মরিচ কত করে? ভালা নি ভাই?
120।
এ ভাই, 120 টাকা করে মরিচ। পাইকারি না খুচরা?
পাইকারি।
পাইকারি। আর ওইটা জালি নাকি এটা?
বস্তা, বস্তা।
জালি কত করে এগুলো?
বস্তা 1200 টাকা।
1200 টাকা করে বস্তা। আপনার পাইকারি বিক্রি করেন? পাইকারি, ও। দেখতেছেন দর্শক, বস্তা ঢুকানো হচ্ছে। এগুলা কত করে কিনছো?
এগুলা ব্যাপারীর মাল, বুঝছেন, এগুলা আমরা 80 টাকা রেট ধরিয়া দিছে।
বস্তা?
জি, বস্তা না, কেজি।
কেজি, ও। 80 টাকা করে কেজি। ভাই, কি অবস্থা? আচ্ছা ভাই, কিনো। আপনাদের আর একটু ভিতরে নিয়ে যাই। এ পাশে দেখতেছেন মরিচ, এই ভাই বিক্রি করতেছেন। ভাই, আসসালামু আলাইকুম। মরিচ কত করে এগুলা? ও, ভাই একটু বিজি। ভাই, আসসালামু আলাইকুম। লেবু কত করে এগুলা?
40 টাকা।
120 টাকা হালি। বুঝি না, 120।
টাকা হালি।
দর্শক, 40 টাকা করে হালি। আর এই পাশের গুলা?
30 টাকা।
এ পাশে 30, এ পাশে 20, এ পাশে 50 টাকা করে ভাই বিক্রি করতেছেন। আর এ পাশে আরো দেখা যাচ্ছে।
5 টাকা পিস।
ও, এদিকে যাই ভিতরে। লেবু কত করে এগুলা?
এগুলা 3 টাকা পিস ভাই।
এগুলা ভাই বিক্রি হচ্ছে 3 টাকা করে পিস। আর এই বড় সাইজের গুলা কত?
5 টাকা।
5 টাকা। আর এটা ছোট্ট সাইজের যেগুলা, এগুলা কত করে?
1.5 টাকা দিয়ে।
1.5 টাকা। ভাইয়ের নামটা বলো, কি নাম?
তাজউদ্দিন।
তাজউদ্দিন নাম। ও, ভালো থাকো ভাই, আল্লাহ হাফিজ। ভালা নি ভাই? জি, জি, নাজ blog YouTube channel. বলতে যে ইউটিউব চ্যানেল, ফোন আছে সাথে?
নাম কি তার?
নাম নাজ ব্লগ।
নাজমুল হক।
জি, জি। তো পাকা লেবু কত করে ভাই এগুলা? ভাইকে প্রথমে দেখাই।
10 টাকা হালি ভাই।
10 টাকা করে হালি। আর এ পাশে বড় বড় গুলো, এগুলা কত?
এটা 15 টাকা হালি, দাম দিলে না হয়, যে মালও যে দাম।
15 টাকা করে হালি যে ভাই বিক্রি করতেছেন এগুলো।
শ্রীমঙ্গল 60 টাকা করিয়া পিস।
জি।
16 টাকা হালি, এটা তাই এখন 15 টাকা হালি। ও আমার ভাই পিয়াজ কম বিকে।
ভাই, পেঁয়াজ কত করে এগুলা?
পেঁয়াজ 76।
ফার্স্টে ভাইকে দেখাই। ভাইয়ের নামটা আমাকে বলেন।
কামরুল ইসলাম।
কামরুল ইসলাম। ভাই, পেঁয়াজ কত করে এগুলা?
পেঁয়াজ খুচরা 76, বস্তা পাইকারি আপনার 72।
দর্শক, পাইকারি 72 টাকা, খুচরা 76। আর আলু কত করে এগুলা?
আলু এদিকে 17 টাকা বস্তা।
20 টাকা, 22 টাকা।
দর্শক শুনতে পারলেন, 17 টাকা বস্তা। আর এদিকে দেশি রসুন, রসুন কত করে দেশিটা?
রসুন 90।
90 টাকা করে।
আর 130।
আর দর্শক এই পাশে দেখতেছেন 130 টাকা করে না? আর আদা কত করে?
এটা 180, এটা 150।
150 টাকা করে। ওকে ভাই, ভালো লাগলো কথা বলে, আল্লাহ হাফিজ। এ পাশে দেখতেছেন আরো আলু, আলু সব কিছু আর কি নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো মশলা জাতীয় সব কিছু এখানে আপনারা দেখতেছেন।
পেঁয়াজ আনছি নেবা।
ভাই পেঁয়াজ কত করে এগুলা?
ভাই, 72, 70।
72, 70। আর এই পাশে কত? ওই পাশে কত? 70 টাকা করে। আর এই পাশে 72 টাকা। তো ভাই বিক্রি করতেছেন।
বস্তা রেট, আর খোলা নিলে আবার দুইটা বলবো, 74 টাকা খোলা।
কুলা নিলে। আর আপনি বস্তাটা বলছেন, বস্তার দাম বলছেন।
বস্তার দাম বলছে।
ভাই তো পাইকারি মানে এখানে বিক্রি করেন ওনারা। আর আদা কত করে ভাই?
আদা বেচতেছি আপনার 190 টাকা।
চায়না, আর এটা হচ্ছে 160।
দর্শক 190 টাকা আর 160 টাকা এটা।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন। আর ওই যে রসুন গুলো একটু বলেন তো,
100 টাকা ভাঙ্গা, আর খোলা বস্তা নিলে 90 টাকা।
এগুলো 100 টাকা ভাঙ্গা না
খুচরা।
খুচরা।
খুচরাটা?
আর এটা হচ্ছে 130 টাকা খুচরা, বস্তা 20।
আর
চায়না।
130 টাকা করে খুচরা এগুলো।
ওইটা
দর্শক দেখতে পাচ্ছেন 130 টাকা করে খুচরা না? আর বস্তা কত এটা?
115 টাকা।
115 টাকা করে ভাইয়ারা বিক্রি করতেছেন। আপনাদের নামটা কি ভাই?
আমার নাম সাগর আহমেদ।
সাগর আহমদ। আর ভাইয়ের নাম?
মোহাম্মদ আবুল হোসেন।
বাবুল হোসেন ভাই। ওকে ভাই, কথা বলে ভালো লাগলো। দর্শক এই পাশে শুধু আলু, আলু পেঁয়াজ সবকিছু এখানে আপনারা পাবেন। ভাইয়া কি অবস্থা? আলু কত করে এগুলা? 16 টাকা, 16 টাকা। আর এ পাশে কত? 17 টাকা। এ পাশে 16 আর এ পাশে 17 টাকা ভাই বিক্রি করতেছেন। দর্শক এই পাশে দেখতেছেন যে পেঁয়াজগুলা রাখা আছে, পেঁয়াজ আলু। ঘুরে ঘুরে দেখাই একটু। মালগুলো আনলোড হচ্ছে। আর এই পাশে দেখতেছেন আরো পেঁয়াজ ওইগুলো। ভাই পেঁয়াজ কত করে এগুলা? ভাই আসসালামু আলাইকুম। দর্শক 74 টাকা কেজি না? আর এ পাশে আলু কত করে? 20 টাকা করে আলু এই ভাই বিক্রি করতেছেন। দোকানের নামটাও তো দেখা যায় না। আর এই পাশে দর্শক দেখতে পাচ্ছেন সবজিগুলা লোড হচ্ছে এখান থেকে। আর দেখি আপনাদের এই পাশে নিয়ে একটু দেখাই কি অবস্থা এখানে।
এপাশে হয়তো শুধু পেঁয়াজ দেখা যাচ্ছে, এপাশে হয়তো পেঁয়াজ শুধু। আর পেঁয়াজগুলো। দর্শক দেখতে পাচ্ছেন, এই পাশে মালগুলা লোড হচ্ছে এখনো, অনেক মাল। আর দেখতে পাচ্ছেন মালগুলা লোড হচ্ছে এখানে।